আমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই তখন কি মৃত ব্যক্তি বুঝতে পারে আমরা যে তার কবরের পাশে দাঁড়িয়েছি আমরা যখন কোনো মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহবুল আলমিন বারজাকি জীবনে এটাকে বারজাখী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কি আমাদের এক পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রুহ আল্লাহ তালা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহতালা অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোনো ব্যক্তি তার কবর জেয়ারত করতে গেলে কে আসলো জেয়ারত করতে সেটা তৃতের পান সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফদের মত ইমাম ইবনা আবদুল বা রাহিমহল্লা বরাত ইবা ইব্রাহিম আল্লাহ অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আপনার সমখ্যানুল আমাদের মধ্যে শেখ বিনবাজ রহমতুল্লাহ সৌদি আরবের সাবদিয়ান মুফতি উনি এ বিষয়ে মত পোষণ করেছেন আর অনেকেই মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত ব্যক্তি টের পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত না বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত ব্যক্তি টের পায় না তো উভয় মতকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাম বা পূর্বসরী ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পাই সেটা হলো যে তাদের মতামত হলো হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি কবর আরত করলে তাকে যখন সালাম পেশ করে তখন রব্বুল আলিন তাকে এই সালামটার জবাব দেওয়ার জন্য যেই রুহের প্রয়োজন যতটুকু অনুভূতির প্রয়োজন সেই মাটি ধ্বংসাবর্ষে যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানক বা না জানক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চাইতে বড়ো বিষয় হলো আমাদের জন্য কবর জেয়ারত করা সূন্য আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে কাছে যেয়েই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা সুন্নত আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা সোয়া হবে এজন্য সাধ্যে থাকলে অবশ্যই কবর জেয়ারতের চেষ্টা করা উচিত আমি কেরিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা কবর করো আখেরা কারণ কবর তোমাদেরকে আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসে কথা হলো মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনি সে সালামের জবাব দেওয়ার মতো শক্তি, সামর্থ্য রূপ তার ওই ধ্বংসাবশেষ বা তার শরীর দেহাবশেষ যেটা দেহাবশেষ সেখানে আল্লাহ তালা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেয় আমরা শুনতে পাই না এবং বিভিন্ন সালাবের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি টেরোপান যে কে আসলো কে আসলো না আল্লাহ আলম সন্তানের কোন আমলে মৃত মা বাবা গুনা মাফ হয় খুব সুন্দর এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন মশাল্লাহ সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় এর উত্তর হলো যে সাধারণত বান্দার নিজের আমল তার নিজের উপকার হয় আল্লাহ বলেছেন লাইসাল ইনসান ও আল্লাহ ইনসান ইল্লা মাসা মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে সব আহরণ করেছে এটাই তার আরেকজন তারটা কামাই করে দিবে না দিতে পারে না এটা হলো সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবার মৃত্যুর পরও তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম আমল হল সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা মার জন্য দোয়া করে এইটা বাবা জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে বা ছত্তর নামাজ পড়ে হারাম হালাল মেনটেন করে চলে হ্যাঁ মানুষের অধিকার উপরে সচেতন থাকে নিজে ভালো মানুষ হওয়ার পাশাপাশি মা বাবার জন্য দোয়া করে এটা মা বাবার জন্য অনেক উপকার আসে আমরা সেয়াদিস অনেকেই শুনেছি বারবার নবী সাল্লাম বলেছেন মানুষ যখন মারা যায় তার আমলের ধারা তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় ইল্লা আনসালা তবে তিনটা আমলের ধারা মানুষের মৃত্যুর পর বন্ধ হয় না এর ভিতরে একটা হলো এই আহ সালে যদি কোনো নেক্স সন্তান থাকে যে নিজে ভালো মানুষ পাশাপাশি বাবা মার জন্য দোয়া করে এটা তার জন্য খুব বেশি হয় আমরা সাধারণত যেটা করি মা বাবার মৃত্যুর পর আমরা চাই যে জীবদ্দশায় আমি মাকে বাবাকে দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আদরাত্তি করেছি কিন্তু এখন তাদের করতে পারতেছি না আমরা কিছুটা করতে চাই বাবা মার জন্য করতে চেয়ে আমরা কি করি হুজুরদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাই আলহামদুলিল্লাহ অন্যরা দোয়া করলে উপকারে আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর কোন আমলটা মা বাবার সবচেয়ে বেশি করা আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করলো পাশাপাশি দোয়া করলো এটা মা বাবার জন্য আসে হারিস থেকে আমরা জানতে পাই যে কোনো কোনো কবরবাসীকে আল্লাহ তালা জান্নাতের যে ন্যামত তাকে ভোগ করাচ্ছিলেন এটা তার ক্লাসটা উন্নীত হয় আপার ক্লাসের ন্যামত সে পেতে থাকে তখন আল্লাহর কাছে সে বলে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে গেছে আমি দুনিয়া থেকে চলে আসছি আমল করে নিজের মর্যাদা বৃদ্ধি করার অপশন তো আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি আমার এই মর্যাদা বৃদ্ধি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে প্রত্যেকে বলো আমার তো কোনো আমল নতুন করে প্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা কীভাবে হলো তখন তাকে বলা হবে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছ নেক সন্তান নামাজি কালামি হারা মেনটেনকারী ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাস উন্নতি করা হয়েছে তো এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে তা সন্তান নিজে ভালো মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য আর দ্বিতীয়ত মা বাবার হয়ে দেখা দান মা বাবার জন্য আমি গিলাম তরফ থেকে হালাল উপার্জন থেকে দানসা দেখা করবে এরকম আরো বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে সবকিছুর উপরে দোয়া করা আর দেখা করা আল্লাহ আমাদের মৃত মা বাবা আত্মীয় স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে করণীয় আছে সেগুলো করার তফিক সময় দূরে কাজ শেষ করতেই ফরজ নামাজের জন্য কানে আসবে করণীয় কি দূরে কাজে শেষ হচ্ছে তখন আপনি একামত শুনেছেন তাহলে সাথে সাথে সালাম ফিরাই ফেলবেন দ্বিতীয় রাকাতে সালাম ফিরায় জামাতে দাঁড়ায় যাবেন কারণ এটা ওকিবাদ সাল ফরাজুবা নবী সাল্লাম বলেছেন যখন নামাজের জন্য একামত দেওয়া হয় তখন ফরজ নামাজ করবেন আর কোনো নামাজ না এখন যদি দ্বিতীয় রাকাত একটা স্টেশনে আসেন আছেন অতএব সালাম ফিরাই ফেলবেন ফিরা ফরজ নামাজে দাঁড়াবে আর যদি আপনি দ্বিতীয় রাখাত শেষ করে তৃতীয় রাখাতে শুরু করেছে দ্বিতীয় রাখা মাঝখানে আছে তবে আপনি তাড়াতাড়ি করে বাকি নামাজ শেষ করে সালাম ফিরে ফেলবে বুঝতে পেরেছেন এক্ষেত্রে আরো বলা মাইক্রাম অবশ্য বলেন যে ওই অবস্থা ছেড়ে দিবে তো ওই অবস্থা ছেড়ে দিয়ে তো আবার আল্লাহ বলেছেন না তুই তুলে আমা এরকম আমলকে বাতিল করিও না তো আমল বাতিল করে অনেক প্রক্রিয়া হতে পারে এটা একটা প্রক্রিয়া যে আপনি মাঝখান দিয়ে ছেড়ে দিলেন তার চাইতে অবশ্যই এটা অধিকতর উত্তম যে আপনি তাড়াতাড়ি করে বাকি নামাজ শেষ করে সালাম ফিরে জামাতে সামিল হন আর যদি দ্বিতীয় একাতে থাকেন বা দ্বিতীয় এগারের বৈঠকের কাছাকাছি থাকেন অবশ্যই একামত হয়ে গেলে আপনি আর কন্টিনিউ করবেন না দ্বিতীয় আকাতে সালাম ফিরে ফরজ নামাজ যোগ আমাদের অনেক অজানা ভুলের কারণে আমরা ইমান হারাই এক্ষেত্রে পুনরায় ইমান আনার জন্য করণীয় কী ইমান যদি ভেঙে যায় নিজেদের অজান্তে বা অসতর্কতার কারণে তাহলে পুনরায় ইমান আনার জন্য আল্লাহর কাছে তবা করতে হবে যে আল্লাহ ওই কাজটা আমি করেছি আমি অন্যায় করেছি আমি মাফ চাই ওই কথাটা আমি বলেছি সেটা আমার ভুল ছিল আমি ফিরে আসছি আমি আর বলবো না আমি আর করবো না অনুতপ্ত হওয়া লজ্জিত হওয়া আল্লাহ কাছে মাপ চাওয়া এবং নতুন করে আল্লাহর প্রতি আস্থা আল্লাহর প্রতি বিশ্বাস আল্লাহকে কে স্বীকারোক্তি দেওয়া তার একত্রব এগুলো নতুন করে নবায়ন করে নেওয়া বাহিল্লাহ আসাদা মোহাম্মদানা আব্দু হরসুলু ইমান হয়ে গেল ওগুলোর জন্য লজ্জিত হয়ে ইমান ভাঙের যে বিষয়গুলো ছিল লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ভবিষ্যতে আর না করা সংকল্প করা এবং আল্লাহর কাছে মাপ চেয়ে ইমান আনয়ন করা যথেষ্ট হিংসা আল্লাহ নতুন করে ইমান নবায়ন করার জন্য